Good morning, এখন বাজে সকাল 9:30 আর আমি এখন রয়েছি Kalimpong য়ে। একদম সুন্দর একটা দৃশ্য পাহাড়ের পাশে, তার পাশে আমি এখন দাঁড়িয়ে আছি। আর আজকের এই ভিডিওতে আমি তোমাদের এই Kalimpong য়ের বেশ কিছু পায়ে হেঁটে সাইট সিন তোমাদের ঘুরিয়ে দেখাবো। নর্মালি Kalimpong য়ে আসলে মানুষ কিন্তু শেয়ার গাড়ি ভাড়া করে বেশ কিছু স্পট ঘুরতে যায়, আশেপাশে যে সমস্ত অফবিট প্লেস বা ঘোরার জায়গা রয়েছে। কিন্তু আমি আজকে তোমাদের পায়ে হেঁটে Kalimpong শহরটা বেশ কিছু ভালো ভালো দর্শনীয় স্থান ঘুরে দেখাবো। তো চলো ভিডিওটা শুরু করা যায়। আমি এটা গ্যারান্টি দিয়ে বলতে পারি, আগে কেউ কখনো এই ডেলো পার্কে এসে এইভাবে হেঁটে হেঁটে এসে কেউ ভিডিও করেনি। পুরো কাঞ্চনজঙ্ঘার রেঞ্জটা কিন্তু দারুণ দেখা যাচ্ছে, মানে খুব সুন্দর স্পটই ডেলো পার্কে। তার জন্য নিচ থেকে এরকম শর্টকাট যায়, স্পটে যায়। এখন কিন্তু রোদ ছিল আর এখন পুরো মেঘ। এই মানে আমরা যে এত বলা যেতে পারে Kalimpong য়ে এটা আমাদের সেকেন্ড দিন, কারণ আমরা কালকে দুপুরবেলা Kalimpong য়ে সবাই এসেছি এবং তারপর আজকে সকালবেলা আমরা ঘুরতে বেরিয়েছি। প্রথমে আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি ডেলো পার্কের দিকে, যেটা Kalimpong য়ের সিটির আশেপাশে একটা ভালো স্পট বলা যেতে পারে। এবং Kalimpong শহর থেকে, মানে মেন যে শহর, সেখান থেকে আমরা বলা যেতে পারে 3 কিলোমিটার অলরেডি হেঁটে এসেছি। এবং এখানের রাস্তাগুলো দেখলাম, আমরা যত ডেলো পার্কের দিকে এগোচ্ছি তত রাস্তা উঁচু হচ্ছে, মানে উপরে যাচ্ছি তো যাচ্ছি। এরকম হাঁটতে হাঁটতে অনেকটা উপরে চলে আসলাম। আর এখন যে রাস্তাটা দিয়ে যাচ্ছি, দেখো পিছনটা দেখলেই বুঝতে পারবে যে অনেকটা নিচু, কিন্তু এখন আমরা আরো সামনে অনেকটা উপরে যাচ্ছি। আর এখানে রাস্তার কন্ডিশন খুব একটা ভালো নয়, এতক্ষণ ভালো ছিল মোটামুটি, কিন্তু এখন যে রাস্তাটা দিয়ে যাচ্ছি রাস্তার কন্ডিশন অতটা ভালো নয়। এপাশে জঙ্গল, এই যে দেখো, আর ডান দিকে হচ্ছে খাদ পুরো একদম। এই দেখো রাস্তাটা আমি যেতে যেতে দেখাই তোমাদের। এই ওপরে পুরো জঙ্গল আর এপাশে খাদ, নিচে কয়েকটা অল্প স্বল্প বাড়ি রয়েছে, আর ওপাশে তো পাহাড়ের সুন্দর দৃশ্য আছেই। তো এটাই হচ্ছে এই সমস্ত পাহাড়ের শহরে হেঁটে হেঁটে ঘোরার মজা। পুরো শহরটাকে হেঁটে হেঁটে না চিনলে তুমি কি চিনবে? গাড়ি করে ম্যাক্সিমাম লোকে তো গাড়ি করে, শেয়ার গাড়ি করেই যায়, স্পটে যায়। একটা নির্দিষ্ট লিমিটেড টাইম দেওয়া থাকে, সেই টাইমের মধ্যে ঘুরে চলে আসে। কিন্তু আমরা হেঁটে হেঁটে ভাবলাম শহরটাকে পুরো হেঁটেই এক্সপ্লোর করা যাক। কোন রাস্তা দিয়ে হাঁটছি, জঙ্গলের মধ্যে দিয়ে শর্টকাট। ওই যে নিচে ছিলাম, নিচ থেকে উপরে উঠছি, এইটা হচ্ছে রাস্তা। এখান থেকে ওই উপরে একটা রাস্তা আছে, ওটা ধরার জন্য নিচ থেকে এরকম শর্টকাট।
ওই তো টিকিট।
গুগল ম্যাপের শর্টকাট রাস্তা দেখে 7 কিলোমিটার কেন আর শেষ হয় না সেই ভাবতে ভাবতে, বৃষ্টি দিন তবুও কিন্তু গরমে ঘামতে ঘামতে, জল ছিল না সাথে, সেই কষ্ট করতে করতে অবশেষে আমরা এসে পৌঁছালাম ডেলো পার্কের সামনে। এখন টিকিট কেটে ভেতরে ঢুকবো। প্রচণ্ড কষ্ট হচ্ছে, হাঁপিয়ে গেছি এতটা উপরে উঠতে। এই যে ঢুকে ডান দিকে হচ্ছে টিকিট কাউন্টার, আর আমরা 20 টাকার টিকিট নিয়ে নিলাম, 20 টাকা করে পার হেড।
তো প্রায় 5 কিলোমিটারের অধিক হাঁটতে হাঁটতে আমরা চলে এসেছি ডেলো পার্কে। সবে মাত্র ঢুকলাম। এখন কটা বাজে শুনবে? এখন বাজে 12:10, 9:30 থেকে হাঁটা শুরু করেছি। তো আমাদের এই হেঁটে আসা আইডিয়াটা ফ্লপ। তোমরা যদি আসো অবশ্যই হেঁটে আসার কোনো চয়েস করবে না, একদম ডাইরেক্ট Kalimpong থেকে গাড়ি শেয়ার, মানে যে কোনো গাড়ি, শেয়ার গাড়ি হোক বা রিজার্ভ করে ডাইরেক্ট চলে আসবে এখানে যদি ডেলো পার্ক দেখতে চাও। হাঁটতে বাবা মারাত্মক, মানে সব থেকে কষ্ট হয় হচ্ছে কি যে উঁচু উঁচু রাস্তা, তো যাওয়ার সময় আমরা গাড়ি ভাড়া করে যাবো, মানে যদি এখানে কোনো গাড়ি পাই, হেঁটে যাওয়া আর পসিবল নয়।
ওইখানে যা।
তবে পার্কে ঢুকেই কিন্তু এরকম একটা দারুণ ভিউর সম্মুখীন হলাম, মনটা ভালো হয়ে গেল। পার্কের ভিতরে এরকম বেশ কিছু বসার জায়গা আছে, তো কিছুক্ষণ আগে রেস্ট নিয়ে নিই। হ্যাঁ, প্রচণ্ড রোদ তো খুব কষ্ট হচ্ছে, যাবো কী করে সেটাই ভাবছি। আর একটু যদি বৃষ্টি হতো খুব ভালো হতো। যাই হোক, সেসব বাদ, আর কষ্টের এক্সকিউজ না দিয়ে তোমাদেরকে এই পার্কটা এখন ভালো করে ঘুরিয়ে দেখাবো। দারুণ দারুণ সব ভিউ এবং লোকেশনস এই পার্কে আছে বলে আমি জানি। সবে তো ভেতরে ঢুকলাম, ভেতরে গিয়ে দেখা যাক। I love Kalimpong, এটা এখন তো সব টুরিস্ট স্পটে গেলেই দেখা যায়, কিন্তু লোকজন ছবি তোলার জন্য নেই কেন বুঝতে পারছি না, যেহেতু অফ সিজন তাই হয়তো। আমিও দাঁড়িয়ে পড়েছি ছবি তোলার জন্য। ছবি তো নয়, একটা থাম্বনেইল নেবো এখানে। আর বেশ উপরে, মানে এখানে জায়গা লেখাটা অনেকটা উপরে কিন্তু, হ্যাঁ নিচ থেকে দাঁড়িয়ে ছবিটা তুলতে হচ্ছে। যাই হোক, একদম মিডিলে আমি দাঁড়াবো আর দাঁড়িয়ে একটা সুন্দর ছবি তুলে নেবো। তো তুললাম তো থাম্বনেইলের জন্য, মানে এই ভিডিওটায় থাম্বনেইল দেবো বলে ছবিটা তুললাম, কিন্তু না, এই কমন জিনিস, মানে যে কোনো জায়গায় গেলে এরকম I love অমুক তমুক এই ভরে গেছে সবাই কমন থাম্বনেইল। আমি দেবো না, আমি ইউনিক কিছু ট্রাই করবো, নতুন ছবি তুলবো, তাই নেমে আসলাম ওখান থেকে। বাই বাই, নেক্সট পার্টে যাচ্ছি অন্য সাইডে, চলো
হয়, কিন্তু এখন তো রোদ।
এদিকে যাওয়া।
ওরা বলছে যে এই ছেলে দুটো নতুন।
পেছনে এটা হচ্ছে ডেলো ট্যুরিস্ট লজ, এখানে কিন্তু থাকা যায় এবং ওয়েবসাইট দিয়ে যে ট্যুরিজম ডিপার্টমেন্টের যে ওয়েবসাইট আছে ওখান থেকে বুক করে কিন্তু এখানে থাকতে পারো। সুন্দর তিস্তা নদী, কাঞ্চনজঙ্ঘার ভিউ, সাথে সাথে এত সুন্দর একটা পার্কের মজা কিন্তু এখানে নেওয়া যেতে পারে। Kalimpong থেকে কিছুটা দূরে গাড়ি করে আসতে হবে তোমাদের এই ট্যুরিজম লজে থাকার জন্য। বেশ সুন্দর সাজানো গোছানো পার্কটা অ্যাকচুয়ালি।
এই যে ফোন নাম্বার দেওয়া আছে, চলো আমি একটু গিয়ে যদি দেখাই। এই যে ভেতরটাও বেশ সাজানো, টি কফি অ্যাভেলেবেল হেয়ার। এই যে বুকিং অফিস, এখান থেকে বুকিং করা যেতে পারে, কন্ট্যাক্ট নাম্বার লেখা রয়েছে। Gorkha Bhavan, second cross road, DD block, sector 1, Salt Lake. আচ্ছা, মানে ওখানে গিয়েও তুমি বুক করতে পারো, নিচে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রয়েছে। আমি একটু দেখাই গিয়ে। Delo tourist lodge, department of tourism, GTA। সুন্দর প্রাকৃতিক দৃশ্য এখানে উপভোগ করা যাবে এই পার্কে। Kalimpong শহরটা অ্যাকচুয়ালি দুটো পাহাড়ের মাঝখানে, একটা হচ্ছে ডুরপিন আর একটা হচ্ছে ডুরপিন বা ডারপিন, আমি স্পেলিংটা জানি না। আর আরেকটা হচ্ছে এই ডেলো হিল, মানে ডুমপ্লিন হিল আর ডেলো হিল, এই দুটো হিলের মাঝখানে হচ্ছে Kalimpong. আর এই ডেলো হিলের ওপরে হচ্ছে এই ডেলো পার্ক। আর আমরা আজকে এই ডেলো পার্কে যেহেতু এসেছি, আর ডেলো পার্কের সব থেকে যে অ্যাট্রাকটিভ যে জায়গাটা সেটা হচ্ছে এখানকার যে ভিউ পয়েন্ট। একদম পার্ক থেকে ঢুকে একেবারে বাঁ সাইডে গেলে তোমরা যদি একটু সেই জায়গাটা খুঁজে নিতে পারো, যেখান থেকে দেখা যায় তিস্তা এবং কাঞ্চনজঙ্ঘার এক অপূর্ব দৃশ্য। আমার পিছনে এখন এই যে তিস্তা নদী দেখা যাচ্ছে, আর তার পিছনে পুরো কাঞ্চনজঙ্ঘার রেঞ্জটা কিন্তু দারুণ দেখা যাচ্ছে। মানে খুব সুন্দর স্পটে ডেলো পার্কে। মানে আমরা যে এতটা হেঁটে হেঁটে এই ডেলো পার্কে আসলাম, খুব একটা বৃথা যায়নি কিন্তু বলা যেতে পারে। আর যদি ওয়েদারের কথা বলি এই পার্কে, আস্তে আস্তে কিন্তু এতটা যেহেতু হেঁটে এসেছি, রোদও ছিল, গরম লাগছিল, কিন্তু পার্কে এসে দু এক ফোঁটা বৃষ্টিরও ছোঁয়া আমরা পেলাম। আর এপাশে দেখো পুরো মেঘ, এপাশটা পুরো মেঘে ঢেকে গেছে এবং পার্কের মধ্যে কিন্তু সেই, যেহেতু পার্ক অনেক উপরে অবস্থিত, পার্কের মধ্যেও কিন্তু মেঘও ঢুকে যাচ্ছে। আর এই অসাধারণ একটা ভিউ পুরো এই পার্ক জুড়ে। আমাদের এই ডেলো পার্কে আসা সার্থক হলো। এটা হচ্ছে পার্কের পিছন দিকটা, আর পিছন দিকটা সেরকম কিছু নেই, পিছন দিকটা পুরোটাই বন জঙ্গল। এই যে রাস্তা, সরু রাস্তা হাঁটার, বৃষ্টির সময় রাস্তাটা খুব পিছলা হবে, পুরো এখানে বন জঙ্গল। এবং ওইখানে একটা ছোট্ট বসার জায়গা আছে। পাহাড়ের উপরে পার্ক থাকলে এটাই সৌন্দর্য। দেখো এদিকটা রোদ, মানে দৃশ্য পুরোই দেখা যাচ্ছে, এদিকটা পুরো মেঘলা ঢেকে গেছে পুরো। জাস্ট কিছুক্ষণ আগে এখানে রোদ ছিল কিন্তু।
দেখো এখন পার্কটা কিন্তু পুরোপুরি মেঘে ঢেকে গেছে। যখন আমরা ফার্স্টে এসেছিলাম তখন কিন্তু রোদ ছিল, আর এখন পুরো মেঘ। এই হচ্ছে বর্ষাকালে পাহাড়ে আসার সার্থকতা, এবং এটাই প্রকৃতির খেলা, যে কখনো রোদ কখনো মেঘ, মেঘাচ্ছন্ন। এখন এপাশে কোনো দৃশ্যই সেই অর্থে দেখা যাচ্ছে না।
বৃষ্টি শুরু হয়েছে রে, মায়া দয়া নাই।
এখন 2:30 বাজে, আর আমরা ডেলো পার্ক থেকে এখন আমরা বিদায় নিচ্ছি, কারণ বৃষ্টি বেশ জোরে জোরে বৃষ্টি পড়ছে। এখন বেশি বৃষ্টির মধ্যে থাকলে এতটা রাস্তা আবার যেতে হবে, গাড়ি পাই কিনা তার একটা ব্যাপার।
রেগর
আমরা এখন ডেলো পার্ক থেকে যাচ্ছি নিচে Kalimpong শহরের দিকে, তাও আবার হেঁটে হেঁটে। ওয়েদার কন্ডিশন রাস্তা দেখলেই বুঝতে পারছো, একটু আগে ভারী বৃষ্টি হচ্ছিল, এখন একটু থেমেছে বলে পার্ক থেকে আমরা বেরিয়ে আস্তে আস্তে যাচ্ছি। নিচে কিছুটা গিয়ে শুনলাম গাড়ি পাওয়া যাবে, কারণ ওপরে সব রিজার্ভ গাড়ি, মানে রিজার্ভ করে যারা এসেছিল তাদেরই। বেশ একটা ভালো এক্সপিরিয়েন্স কিন্তু। হ্যাঁ, আমি এটা গ্যারান্টি দিয়ে বলতে পারি, আগে কেউ কখনো এই ডেলো পার্কে এসে এইভাবে হেঁটে হেঁটে এসে কেউ ভিডিও করেনি। এক অনন্য অভিজ্ঞতা বলা যেতে পারে।
রাস্তাটা দেখেছো, মানে পুরো একদম হরার ফিল্মের রাস্তা দেখে মনে হচ্ছে, মানে ইয়ার্কি না, মানে নর্মাল সময় একটু যদি অন্ধকার হয়ে যেত আমাদেরই যেতে এখান থেকে। দেখো রাস্তায় কোনো লোকজন নেই, কিন্তু আসার সময় রোদ ছিল বলে কোনো প্রবলেম ছিল না, কিন্তু একটা লোক আমরা রাস্তায় কোথাও পাইনি, মানে এমনই কন্ডিশন এখানকার ওই অবস্থায়। আর যেতে যেতে আর একটা অদ্ভুত শব্দ তো আমাদের সবসময় কানে বেজে রয়েছে, এটা যত সম্ভব কোনো এক প্রাণীর শব্দ। শব্দটা আমি আস্তে আস্তে শোনাচ্ছিলাম, তোমরা হয়তো শুনেছো, চি করে খানিকটা ইলেকট্রিক বোর্ড সার্কিটের কিছু একটা স্পার্কেল হলে যেমন টাইপ হয় ওরকম শব্দ। যাই হোক, এখন উঠতে যতটা কষ্ট হয়েছিল যেতে অতটা হবে না, এটাই যা বাঁচো, আর একটু টাইমটা কম লাগবে। খিদে তো প্রচণ্ড পেয়েছে, নিচে Kalimpong য়ে গিয়ে খাওয়া হবে।
এটা হচ্ছে গুরুং রোড, DS Gurung road. আর এই হচ্ছে অন্নপূর্ণা লেখা, আর এখান থেকে রেস্টুরেন্টের ওপরে ঢুক। Kalimpong য়ে আসলে কিন্তু বাঙালি খাবার বা বাঙালি রেস্টুরেন্ট খুঁজে পাওয়া দুষ্কর। তো অনেক খুঁজে খুঁজে আমি গুরুং রোডে, যেটা Kalimpong য়ের মেইন যে সিটি মানে ট্যাক্সি স্ট্যান্ড তার খুব কাছেই গুরুং রোড আছে, সেই গুরুং রোডে একটা অন্নপূর্ণা রেস্টুরেন্ট বলে একটা রেস্টুরেন্ট খুঁজে পেলাম, দোতলায় আর কি, রাস্তা থেকে দোতলায়। তো সেখানে কিন্তু মোটামুটি বাংলা আইটেম দেখলাম, মানে বাঙালির কিছু খাবার দাবার পাওয়া যায়। তো সেখানে খেতে এসেছি আজকে দুপুরের লাঞ্চটা। রেস্টুরেন্টের ভেতরটা যদি তোমাদের একটু দেখাই, বেশ সুন্দর সাজানো গোছানো, ছিমছাম পরিবেশ।
এটা
খুব ভালো রান্না এখানকার, খুঁজে পাচ্ছিলাম না ঠিকই, কিন্তু খুঁজতে খুঁজতে যখন অবশেষে পেলাম, বেশ ভালো। চালের কোয়ালিটি খুবই ভালো। কালকে আমাদের হোটেলে যে চালটা ছিল তার থেকে এটা বেটার। এমনি নর্মালি পাহাড়ে যেহেতু চাল সব সিদ্ধ হতে টাইম লাগে, কিন্তু এটার কোয়ালিটি ভালো, চালের কোয়ালিটিও ভালো এবং ডালটা নিয়েছি আমরা, খুব সুন্দর হয়েছে। তোমরা অবশ্যই আসলে Kalimpong য়ে আসলে এখানকার খাবার ট্রাই করে দেখতে পারো। নর্মালি সবাই তো কী খায়, এখানকার নেপালি ফুড, ভুটানি ফুড এগুলো ট্রাই করে বা চাইনিজ এগুলো ট্রাই করে। তো তোমরা অবশ্যই অন্নপূর্ণা রেস্টুরেন্টের বাঙালি খাবার মানে ভাত ডাল যেগুলো হয় আর কি, বা থালি সিস্টেম আছে এখানকার, সেগুলো একটু ট্রাই করে দেখতে পারো। খাবার কোয়ালিটি খুব ভালো। লোকেশনটা ফার্স্টে সহজে কেউ খুঁজে পাবে না, আমি গুগল ম্যাপের লিঙ্ক দিয়ে দেবো, তোমরা একটু চেক করে নিও। আর আমরা এই যে হেঁটে গেলাম, তোমরা যারা হাঁটতে পারো না এত কিলোমিটার, যাদের পাহাড়ে হাঁটার অভ্যাস আছে সেটা আলাদা ব্যাপার, কিন্তু তোমরা যারা হাঁটতে পারো না তারা অবশ্যই গাড়ি ভাড়া করবে। Kalimpong যে ট্যাক্সি স্ট্যান্ড আছে সেখান থেকে কিন্তু তোমরা গাড়ি পেতে পারো এবং সমস্ত গাড়ি কিন্তু যায় ঋষি রোড দিয়ে। আর আমরা যে শর্টকাট রাস্তাটা ধরেছিলাম সেটা হচ্ছে তিরপাই রোড, এটা ভিতর দিয়ে গলিগালা পাহাড়ের উপর দিয়ে একটা কলেজ আছে, সেই কলেজের সামনে দিয়ে শর্টকাট যেতে হয়, ঠিক আছে। তাও জিজ্ঞেস করতে করতে গেছিলাম, গুগল ম্যাপে তো দেখায় 5 কিলোমিটার, কিন্তু তার চেয়ে অনেক বেশি। তো যাই হোক, ডেলো পার্ক তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে। Kalimpong য়ের একটা অন্যতম স্পট বলা যেতে পারে, প্রত্যেকটা মানুষ Kalimpong য়ে আসলে কিন্তু এই জায়গাটা অবশ্যই যায়। এখন আমরা যাচ্ছি হোটেলের দিকে। আর তো ডেলো পার্কের আজকের জার্নি আমাদের এখানেই শেষ হচ্ছে। এখন হোটেলে গিয়ে কিছুক্ষণ রেস্ট নেব। তো তোমাদের কেমন লাগলো ডেলো পার্কটা সেটা অবশ্যই জানাবে। এই ভিডিওটা এখন আমরা হোটেলে যাচ্ছি যেহেতু, এই ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে অন্য কোনো জায়গায় অন্য কোনো নতুন তথ্য নিয়ে। অবশ্যই Kalimpong শহর এখনও ঘোরা বাকি, পরের ভিডিওটা অবশ্যই Kalimpong য়েরই কাছাকাছি আরও কয়েকটা স্পট নিয়ে আসবে। জানাচ্ছি বিদায়, দেখা হচ্ছে পরের ভিডিওতে।